স্বর্ণালী, চ না একটা ভিডিও করি, চ না,
দেখ ব্যাং দেখ,
চ তোকে একটা ভিডিও করে আইসক্রিম খাওয়াবো, সত্যি বলছি আইসক্রিম।
আমার তো লোভ নেই, আমার ভুলাবা দরকার নেই।
বিরিয়ানি খাবি? চ না দুটো,
তখনকার যেতাম তখনকার দিতাম না, এখন ভিডিওর জন্য আমার দরকার নেই।
চ না।
দেখ
এই পথে আজ আছি একই।
স্বর্ণালী, চ না একটা ভিডিও করি, চ না,
দেখ ব্যাং দেখ,
চ তোকে একটা ভিডিও করে আইসক্রিম খাওয়াবো, সত্যি বলছি আইসক্রিম।
আমার তো লোভ নেই, আমার ভুলাবা দরকার নেই।
বিরিয়ানি খাবি? চ না দুটো,
তখনকার যেতাম তখনকার দিতাম না, এখন ভিডিওর জন্য আমার দরকার নেই।
চ না,
দেখ
একটা করেই হয়ে যাবে। তাহলে ক্যামেরাটা ধরে তাহলে ক্যামেরাটা ধরে দিবি।
দরকার নেই, পারবো না।
ই বাবা, তুই এরম করছিস স্বর্ণালী? তোর বাবাও আমার ক্যামেরা ধরে দিতে চায় না, তুইও, তুই চ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো না।
চ না,
তুমি কি বললে আমি চলে যাবো? অসহ্য, এখান থেকে
তোকে ইয়ে মেলাতে নিয়ে যাবো, তুই চ।
দরকার নেই, আমি আমার পা আছে।
তুই অনেক দূরের মেলা একা একা যেতে পারবি?
হ্যাঁ, আর ভয় নেই।
তুই আর কোনোদিনও বলে দেখিস, করবি না তো?
না বলছি তো দরকার নেই আমার।
চ না, তুই একটা ভালো ড্রেস পরে, আমি একটা ভালো ড্রেস পরে ভিডিও করবো। ওই বাগানটায় যাবো, ওখানে হেবি সুন্দর সুন্দর ফুল আছে, চল।
আমি ভুলাতে হবে না মা তো।
তাহলে তুই ভিডিও করবি না, তাই তো?
হ্যাঁ, কানে কালা শুনতে পাও না?
করবি না তো? করবি না তো কোনোদিন?
না বলছি তো নাকি না।
তুই ইউটিউবে আর করবি না তো ভিডিও? ইনস্টাগ্রামেও করবি না? কিছু তো ভিডিও করবি না? তুই আমার ফোনের হাত দিয়ে দেখিস, তোর খুচখুচ করে লুকিয়ে লুকিয়ে কার্টুন দেখা বের করবো।
ধরলাম ধরলাম, কি করবা?
আমার তো ওই ফোনটা তুই ধরে দেখিস, তোর বেশি ঘ্যাম দিয়া।
হ্যাঁ ধরলাম, এই যে ধরলাম।
করবি না তো?
100 বার করবো না, 100 বার করবো না।
ভিডিও করবি না তো? তাহলে তুই এরমভাবে কথা এরম করছিস।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার সোনা মা, আমার সোনা মা, আমার সোনা মা এখন একটা ভিডিও করবে।
অত ঢং ধরতে হবে না। হ্যাঁ, অত ঢং ধরতে হবে না তোমার।
এবার করবা তো শোনা? তাহলে শোনা, এবার একটা ভিডিও করবা তো? বলো তোমার কি লাগবে বলো, তাহলে আমি আজকে লাস্ট, আর কোনোদিন বলবো না ভিডিও করার কথা। তাহলে বলো কি খাবা বলো, ভাবছো? তাহলে ভেবে ভেবে বলো কি খাবা, বলো কি জিনিস দুটো।
আমার দুটো জিনিস লাগবে, বিরিয়ানি আর আমার রানাঘাট পার্কে নিয়ে যেতে হবে।
বিরিয়ানি আর রানাঘাট পার্কে নিয়ে গেলে তাহলে
তাই আজকে
আজকের দিনটা শুধু ভিডিও করবি?
আর আজকেই আমি বিরিয়ানি আর পাক দুটোতেই চাই।
ঠিক আছে, তাহলে আমার প্রিন্সেসকে আজকে এক প্লেট বিরিয়ানি আর কালকে রানাঘাট পার্কে নিয়ে যাব।
কালকে না, আজকেই আমি যাবো, নাহলে করবো না।
দুটো একদিনে কি করে করবে? বিরিয়ানিও খাবি ওর।
আমি দুটো একদিনে চাই।
ঠিক আছে, এই দুটোই দেওয়া হবে প্রিন্সেসকে। তাহলে তুই ভিডিও করতে রাজি?
হ্যাঁ,
ঠিক আছে, thank you.
welcome.
হ্যাঁ।